আজ লাগাবো তিন রকম কালারের চন্দ্রমল্লিকা। আমি অনেক চন্দ্রমল্লিকায় ডাল কাটিং করে লাগিয়েছি, যেগুলি আমার এক প্রতিবেশী দিয়েছে। দেখো সবগুলোই সাদা আর হলুদ হয়েছে। চলো এবার মাটির মিডিয়াটা তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি 3 বাটি মাটি, 3 বাটি ভার্মি, 2 বাটি বালি, একটুখানি ফাঙ্গিসাইড পাউডার, একটুখানি ডিমের খোলার গুঁড়ো ও এক মুঠো নিমখোল ও একটু এপসম সল্ট। এবার মাটিটিকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু এটি শীতের গাছ, ড্রেনেজ সিস্টেম তো ভালো রাখতেই হবে, তাই নিচে কয়েকটি ইটের টুকরো দিয়ে আমি মাটি ভরে দিয়েছি। আর এই যে গো ব্যাগটি ভিজে থাকার কারণেই আমাকে দুই সাইড কেটে গাছটিকে বের করতে হলো। এবার আমি এটিকে টবে দিয়ে দিয়েছি। আরও দুটি গাছ ছিল, সে দুটি বের করতে কিন্তু আমার কষ্ট হয়নি, যেহেতু মাটিটি শুকনো ছিল। আর আগের ভিডিওয় আমাকে শান্তনু কমেন্ট করেছিলে, কাকিমণি আমার নামটি নিও। শান্তনু, তোমার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর ফুলের ভারে যেহেতু গাছটি নুয়ে পড়েছে, তাই এখানে একটি লাঠি দিয়ে বেঁধে আমি কিছুটা মাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার চলি, রাধে রাধে।